আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে ভূমি মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ, ministry of land job circular দু হাজার চব্বিশ। চাকরির বর্ণনা: ভূমি মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। প্রতিষ্ঠানটিতে একটি পদে মোট দুইশো আটত্রিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম ভূমি মন্ত্রণালয়। নিয়োগ প্রকাশের তারিখ পাঁচ অক্টোবর দু হাজার চব্বিশ। পদের সংখ্যা দুইশো আটত্রিশ জন। বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর। চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট এবং আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। চলুন পদের নাম জেনে আসি। পদের নাম সার্ভেয়ার। পদের সংখ্যা হচ্ছে দুইশো আটত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সার্ভে ইনস্টিটিউট হইতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভেইং পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মাসিক বেতন চোদ্দ গ্রেডের বেতন পাবেন দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। আবেদন করার পদ্ধতি হচ্ছে অনলাইনের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। আবেদনের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আবেদন শুরু আট অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে আবেদন করা যাবে। আবেদনের শেষ সময় হচ্ছে আট নভেম্বর দু হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। দেখেন, সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। ভূমি মন্ত্রণালয় রাজস্ব খাতভুক্ত ব্যবস্থাপনা বিভাগের নিয়োগযোগ্য শূন্যপদের বিপরীতে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর চোদ্দতম গ্রেড ভুক্ত নিম্নোক্ত স্থায়ী পদে সরকারি জনবল নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশের নাগরিকদের মধ্যে যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিকট হতে শর্ত সাপেক্ষে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। এখানে কিন্তু স্পষ্ট উল্লেখ করা আছে, অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন আঠারো এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে জারিকৃত ইস্যু এত স্মারক নংয়ের চারশো নম্বর বিজ্ঞপ্তি অনুযায়ী ইতিমধ্যে যারা এই পদে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। এর আগেও এই ভূমি মন্ত্রণালয়ের দুইশো পদের সংখ্যা সম্ভবত দুইশো আটত্রিশ ছিল। এর আগে এই সার্কুলারটি আবার প্রকাশ করছিল একবার প্রথমে, এখন আবার এটা প্রকাশ করছে, এই জন্য এটা সংশোধিত নোটিশ লেখা হয়েছে। যারা প্রথম আবেদন করেছেন তাদের আবেদন করার দরকার নেই, নতুনরা আবেদন করতে পারেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন all job news and education চ্যানেলে। ধন্যবাদ সকলকে।